আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি Egg Vegetable Pap. তো এই Egg Vegetable Pap বানানোর জন্য এই যে এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রথমে 1 চামচ ইস্ট, দিব স্বাদ মতো লবণ, দিয়ে প্রথমে এই শুকনো উপকরণটা মিশাই দিব। আজকের এই পাফটা খাইতে অনেক মজা হয় বা অনেক টেস্টি হয়। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে বানাবেন। এখন দিয়ে দিব আমি 2টা ডিম, আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়। এসব আমাদের বাসায় সবারই থাকে, তাই না? তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই পাফ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। প্লিজ আমার সাথেই থাকবেন। আর আমরা আজকে এই পাফ কিন্তু ওভেনে বানাবো। এখন এই পর্যায়ে দিব আমি 1 চামচ কুকিং অয়েল, রান্নার রেগুলার যে তেলটা সেটাই দিয়ে দিলাম। আর দিব এই যে এখানে আমি 1 কাপ লিকুইড দুধ হালকা গরম করে নিছি। এখন এটা একটু একটু করে দিব আর এই পাফের ডোটা রেডি করে নিব। হাত দিয়ে মাখাবো এখন। এই যে দেখেন, এই যে আমার ডোটা রেডি হয়ে গেল। এখন আমি এখানে হালকা একটু তেল দিয়ে আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিব। আর এইদিকে আমি আমার এই ভেজিটেবলটা রান্না করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ। এখন ঢাকনা দিয়ে আমি half an hour অপেক্ষা করব। এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন 2 চামচ তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই Egg Vegetable Pap বানাতে কিন্তু সময়ও একেবারে অল্প লাগে। এই যে এখন দিয়ে দিব 1 চামচ আস্ত জিরা। জিরাটা দিয়ে একটু ভাজবো। জিরার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। এখন দিব একটা পেঁয়াজ কুচি। এখন এই যে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এরপর যে দিব এই যে একটা পাতাকপির 4 ভাগের 1 ভাগ এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা বড় সাইজের আলু দিয়ে দিলাম। আলুটা যদি কেউ না দিতে চান তাও চলবে। আর একটা গাজরের হাফ এভাবে লম্বা করে কেটে নিচ্ছি। আর এখানে একটা সবুজ ক্যাপসিকামের হাফ দিয়ে দিলাম, আর লাল ক্যাপসিকামের হাফ দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে মিশাই নেব।
এই পর্যায়ে দিব আমি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু ময়দাতে লবণ দেয়া আছে। আর দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, একেবারে অল্প। আর দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, একটু ঝালের জন্য। আর দিব হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন সব মশলা আর সবজিগুলো একসাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখছি। এখন এক চামচ দিব আমি টমেটো পিউরি, দিয়ে দিলাম। মানে টমেটো পিউরিটাও ভালোভাবে মিশিয়ে দিব। আর যদি হাতের কাছে আপনাদের এই টমেটো পিউরি না থাকে, আপনারা টমেটোটা পেস্ট করে দিয়ে দিবেন, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। পিউরি দেওয়া হয়েছে, চিনিটা দিলাম, তাহলে যে টক ভাবটা আছে ওটা ব্যালেন্স হয়ে যাবে। দেখেন আমার সবজিগুলা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দুইটা ডিম দিয়ে দিব। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিব এই সবজির সাথে। আমার এগ ভেজিটেবলটা রান্না করা হয়ে গেল বা পুরটা বানানো হয়ে গেল। এখন আমি নামাই নিব, নামায়া পাফটা বানানো শুরু করব। এই যে আমি আধা ঘন্টা পর আসলাম, দেখেন মাশাআল্লাহ আমার ময়দাটা একেবারে অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন পাফের জন্য এখন রেডি। এখন আরেকটু মেখে নিব, আর একেবারে সফট হয়ে যায়। এই যে এখন একটা বোর্ড নিয়ে নিলাম, বোর্ডের মধ্যে আমি পাফটা বানানো শুরু করব। এই যে প্রথমে রুটিটা বেলে নিব, একটু মোটা করেই বেলবো যেহেতু পাফ। এটা বেলে নিলাম। আর আমি পাফটা দুই ভাবে বানাবো, এই যে এরকম একটা ট্রেতে বানাবো, এরকম একটা ট্রেতে বানাবো। এখানে তেল দিছি, দিয়ে আমি বাটার পেপারটা বসাই দিছি। এখন প্রথমে আমি আমার পাফটা রেডি করে নিব। এর জন্য এই যে এখান থেকে কাটবো আমি। এখন আমি পুরটা দিয়ে দিব। মাশাআল্লাহ পুর একটু চেখে দেখছি, পুরটাও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে, শুধু শুধুও খাওয়া যাবে, এত টেস্টি হয়েছে। এই যে এখন আমি বানানো শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এইভাবে এই সাইড থেকে দিব, আবার এইভাবে একটু চেপে দিব। দেখেন মাশাআল্লাহ, এই সাইডটা এই যে এইভাবে মুড়ে দিব। এই যে এখন এই যে ট্রেটা ট্রের মধ্যে নিয়ে নেব। এই যে এই যে এখন আবার ওই যে লম্বা শেপেরটা বানাই, বানানোর পরে একসাথে আমি ওভেনে দিব। এটা ডিমের কুসুম নিয়ে নিছি, এখন এখানে দিয়ে দেবো 1 চামচ বাটার, ভালো করে মিশিয়ে নিব। এখন এই ডিম আর বাটারের মিশ্রণটা এই পাফের উপর ব্রাশ করে দিব। এই যে বাটার আর ডিমটা ব্রাশ করা হয়ে গেল। এখন আমি ওভেনটাকে 170 ডিগ্রিতে প্রিহিট করছি। এখন এটাকে আমি 20 মিনিটের জন্য বেক হতে দিব। দেখেন ওভেন থেকে বের করে নিলাম আমার Egg Vegetable Pap. এখন এর উপরে, এখনো হালকা গরম আছে, এর উপরে দিয়ে দিব আমি হালকা একটু বাটার ব্রাশ করে, তাহলে সেন্ট এবং খাইতেও অনেক ভালো হবে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা বাসায় বসে এখন বেকারির খাবারগুলি বানাই নিব, তাই না? বাটারটা ব্রাশ করা হয়ে গেল, এখন আমি পাফটা উঠাই নিব। দেখেন একেবারে সফট, একেবারে তুলতুলে। এই যে, এই যে এখন আমি একটা বোর্ড নিয়ে নিলাম। এই যে মাশাল্লাহ, এরকম পাফ যদি বাসায় বসে বানানো যায় তাহলে বাচ্চারাও খুশি, বড়রাও খুশি, তাই না? এই যে দেখেন একেবারে সফট, তুলতুলে। তো আমি এটাকে একটু কাটি, কেটে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে আমার পাফটা কেমন হইল। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, একেবারে নরম, দেখেন। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ। আর এই যে ছোটটাও দেখেন মাশাআল্লাহ একেবারে সফট। এই যে তো আজকে আমি ঘরে বসেই বিকেলের নাস্তা bakery item egg vegetable puff বানাই নিলাম। তো আপনারাও আমার রেসিপিটা ফলো করে বানান, বাসায় বসে আমার মতো খান, আমাকে কমেন্টসে জানান। তো যাই হোক, আজকে আমার Egg Vegetable Pap বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।